নাসিরনগরে উৎসবমুখর পরিবেশে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উৎসবমুখর পরিবেশে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে নানা কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার তিন সেপ্টেম্বর সকাল থেকেই উপজেলা সদরে বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল, স্লোগান, ব্যানার, ফেস্টুন ও বাদ্যবাজনায় মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। উপজেলা বিএনপির সভাপতি এম এ হান্নানের নেতৃত্বে তেরোটি ইউনিয়নের হাজারো নেতাকর্মী ও এলাকাবাসী অংশ নেয় এ উৎসবে। দুপুরে চেয়ারম্যান মার্কেট থেকে বিশাল মিছিল বের হয়ে উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনার প্রাঙ্গণে সমাবেশে মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির উপদেষ্টা ও উপজেলা বিএনপির সহসভাপতি ইব্রাহিম ভূঁইয়া রেনু এবং সঞ্চালনা করেন ছাত্রদল নেতা ইয়াসিন মাহমুদ। প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি এম এ হান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ কাদের মিয়া, সাবেক সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী, এ কে এম খালেদ সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল ও মহিলা দলের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিএনপি দেশের গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সবসময় অগ্রণী ভূমিকা পালন করছে।
আমাদের ছাত্র দল, যুব দল, মহিলা দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, মজুরি দল সহ ভাষা দিশা সহ যে সকল নেতৃবৃন্দ এই প্রচন্ড গরমে কষ্ট করে নাসিরনগরের বিভিন্ন প্রত্যন্ত বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীকে সফল করার জন্য যোগদান করেছেন।
ভাই একটু বন। এই ইয়ো একটু পিছে যাও, একটু পিছে যাও ভাই, পিছে যাও। কাকা একটু পিছান।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাসিরনগর উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাইছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, উনিশশো পঁচাত্তর সালে আন্দোলনের ঘোষণা দিল, তখন দফা হলো এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। এই এই এক দফা আন্দোলনের পরে যখন ঢাকা ঘেরার কর্মসূচি দেওয়া হলো, যখন গণভবন ঘেরার কর্মসূচি দেওয়া হলো, তখন এই বর্তমান দেশপ্রেমিক সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে বলল যে ম্যাডাম, আপনার হাতে আর পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, যদি আপনি আপনার জীবন বাঁচাতে চান এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনি আপনার ব্যাগ ব্যাগেজ কোথায় বিমানে।